আমার হাতে যে পাকা ফলগুলো দেখছেন এগুলো কিন্তু তিন ফল নয়, এগুলো মূলত জব ডুমুর। ভিটামিন, খনিজ এবং ফাইবারে পরিপূর্ণ এই ফলটি মানবদেহের জন্য খুবই প্রয়োজনীয়। আপনি জেনে অবাক হবেন, হজম শক্তি বৃদ্ধি করতে পাকা ডুমুর খাওয়া হয়ে থাকে। আমার পেছনে যে গাছটি দেখছেন, এই গাছের সম্পূর্ণ ডুমুরগুলো পেকে গেছে। কাঁচা অবস্থায় ডুমুরগুলো যেমন রান্না করে খাওয়া হয়, ভাজি করে খাওয়া হয়, ঠিক তেমনি পাকা ডুমুরগুলো আপনি এমনিতেই খেতে পারেন। এটা উচ্চ রক্তচাপ কমায়, ডায়াবেটিক্স আক্রান্ত রোগীদের জন্য বলা হয় মহা ঔষধ। আপনার পুরাতন কো'ষ্ঠ'কা'ঠি'ন্য থাকলে সেটা সারিয়ে তোলে। এই ডুমুরগুলো ভাঙলে আপনি এর মধ্যে পোকা দেখতে পাবেন, অর্থাৎ এটাই ডুমুরের জীবনকালের একটা গুরুত্বপূর্ণ অংশ। তবে এইটার যে স্কিন, অর্থাৎ মাংসালো অংশটুকু আপনার খেতে হবে। বিসমিল্লাহ। খেতে অনেকটা সুস্বাদু। এই গাছের নিচে অনেক ডুমুর পড়ে আছে, আমরা দুহাত ভরে কুড়িয়ে নিলাম। এই দেখুন, ভাঙলে দৃশ্যটা এমন দেখায়। আপনি এর মাংসল অংশটুকু খেতে পারবেন। কাঁচা ডুমুর এমনিতে খাওয়া গেলেও রান্না করে খাওয়ার চল বেশি রয়েছে। আপনি আরও জেনে অবাক হবেন যে আপনার মূত্রনালীর কোনো সমস্যা থাকলে সেটাও সারিয়ে তুলতে সক্ষম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে পাকা ডুমুর খাওয়ার অভ্যাস করাটা খুবই জরুরি। এ দেখেন, আমি ডুমুরগুলো ভেঙে আপনাদেরকে দেখাই। এর ফলটা অনেক টেস্টি।